ওম গঙ্গনপতয়ে নমঃ, ওম প্রাং পিং পং শোষণায় নমঃ, ওম নমঃ শিবায়, হর হর মহাদেব। নমস্কার বন্ধু, Astrology 24x7 YouTube চ্যানেলে আপনাকে আরও একবার স্বাগত। আমি আপনাদের বন্ধু শ্রীশ্যামল। বন্ধু সঙ্গে থাকুন, ভালো থাকুন। আমার তরফ থেকে প্রাণ ভরা ভালোবাসা আপনার সকলের জন্য রইল। বন্ধুর সঙ্গে থাকবেন, ভালো থাকবেন। আর এই ভিডিওটা লাইক, শেয়ার তো কমেন্ট করতেই হবে। আর যদি আপনাদের চ্যানেলের সমস্ত ভিডিওগুলো আপডেট পেতে চান, অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করতে হবে। আজকের দিনে বৃশ্চিক রাশির বন্ধুদের ক্ষেত্রে অষ্টম ভাব দিয়ে চন্দ্র যাবে, মাথায় রাখবেন, ভালো করে শুনবেন। আজকের দিনে অনেক ইম্পর্টেন্ট ডকুমেন্ট আপনাদের সামনে শেয়ার করে দেবো আজকের দিনে। চলুন আলোচনা করা যাক। আজকের দিনে চন্দ্র কিন্তু আর্দ্রা নক্ষত্র দিয়ে যাবে এবং পুনর্বসু নক্ষত্রকে সঙ্গে নিয়ে এগোতে থাকবে। অষ্টম ভাব দিয়ে যাচ্ছে। এদিকে আপনার অষ্টক বর্গে আপনি কত পেয়েছেন দেখা যাক। আজকে দিনে 30 ডটে আছেন, তার মানে অনেকটা পজিটিভ দিকে চলে গেল। অষ্টম ভাব দিয়ে গেলেও আপনি নেগেটিভ থেকে বেরিয়ে আসতে পারছেন। আপনি রোপা র্যাঙ্কিংয়ের ক্ষেত্রে 7.70 পাচ্ছেন, তাহলে সেখান থেকে বেরিয়ে আসতে পারছেন। এবারে দেখা যাক গ্রহগুলোর গ্রহের পাওয়ার কি আছে দেখা যাক। আজকের দিনটায় আপনি রবি পেয়েছে, রবিদেব আজকের দিনে 99% এনার্জি নিয়ে আছে, চন্দ্রদেব 65%, মঙ্গলদেব 89% আপনার রাশিপতি, আর বুধদেব 15%, বুদ্ধির অধিপতি ড্যামেজ হয়ে আছে, বৃহস্পতিদেব অর্থের জায়গাটায় ড্যামেজ আছে 36%, শুক্রদেব 92% এবং শনিদেব কিন্তু ড্যামেজ হয়ে আছে 21% আছে। এদিকে দেখুন শনি রাহু পুষ্কাংশে আছে, কিন্তু রাহু মৃত্যু সম অবস্থা আছে। বুধ, শুক্র এবং মঙ্গল এরা কিন্তু কম্বাস্ট অবস্থা আছে। মঙ্গলও কিন্তু পজিটিভ জায়গা আছে কিছুটা, সেটা হচ্ছে পুষ্কাংশ পেয়ে গেছে। রবির সঙ্গে বসে আছে, ধনু রাশিতে বসে আছে। তো আপনার অষ্টম ভাব দিয়ে গেলে কি হতে পারে, কি হয় আপনারা অনেকেই জানেন, আবার অনেকেই জানেন না। হঠাৎ দুর্ঘটনা হতে পারে, মৃত্যু সম পরিস্থিতির সৃষ্টি হয় সাধারণত। যারা দ্বিতীয় বিবাহ করতে যাচ্ছেন তাদের ক্ষেত্রে কিছুটা ভালো হবে। উত্তরাধিকার সূত্র থেকে কিছু প্রাপ্তির যোগ হয়ে থাকে, উইলনামা থেকে, বিমা থেকে, চুক্তি মাধ্যমে কিছু প্রাপ্তিযোগ, গ্র্যাচুইটি থেকে প্রাপ্তিযোগ, বা আপনার কিছু যৌতুক প্রাপ্তি শ্বশুরবাড়ি থেকে হতে পারে, হওয়ার সম্ভাবনা থাকে। তবে যারা আগুন বিদ্যুৎ নিয়ে কাজকর্ম করেন তাদের ক্ষেত্রে সতর্ক থাকতে হবে। বিশেষ করে হতাশা, গ্লানি, পরাজয়ের একটা গ্লানি, ক্ষতি হওয়ার সম্ভাবনা থাকবে। এরকম একটা হতাশা আপনাদের বাসা বাঁধতে পারে। দুর্নাম হয়ে যাবে, এমন কিছু কাজকর্ম করবেন না। বঞ্চনা, চোর ভীতির যোগ আছে আজকের দিনে, কেবল দোষও আছে। সেক্ষেত্রে শত্রুদের সঙ্গে মোকাবিলা করার জন্য আপনাকে মাথা ঠান্ডা রেখে চলতে হবে। আজকের দিনে চুরি, ডাকাতি, মহামারীর মতো মারামারির মতো পরিস্থিতির সৃষ্টি হতে পারে। তাই আপনাদের ইম্পর্টেন্ট ডকুমেন্ট আপনার সঠিক জায়গায় রাখবেন। গাড়ি চালানোর ক্ষেত্রে একটু সতর্ক থাকবেন। যারা সার্জেন্ট আছেন, মেডিকেল সেক্টরের সঙ্গে যুক্ত আছেন, অফিসার, স্বাস্থ্য পরিদর্শক, আপনাদের ক্ষেত্রে ভালো হবে। যারা মাংসের ব্যবসা বাণিজ্য করেন, কসাই এর সঙ্গে যুক্ত আছেন, আপনাদের ক্ষেত্রে ভালো হতে যাচ্ছে আজকের দিনটা, অত্যন্ত শুভ ফল পাবেন।
আজকের দিনে বিদেশের সঙ্গে টাই আপ করে যারা আমদানি রপ্তানি ব্যবসা বাণিজ্য করেন, মেডিকেল সেক্টর সংক্রান্ত ক্ষেত্র, পরিষেবা সংক্রান্ত ক্ষেত্র, তাদের ক্ষেত্রে ভালো হতে যাচ্ছে। আজকের দিনে আপনি সরকারি ঋণ নিতে চাইছেন, সরকারি সেক্ষেত্রে ভালো হবে বলে মনে করি। রিয়েল এস্টেটের শুল্ক বা পাবলিক সংক্রান্ত ক্ষেত্রে বিক্রয় বার্তা করছেন, সেক্ষেত্রে ভালো হতে যাচ্ছে। যাতায়াতের অসুবিধা আজকের দিনে প্রভূত হতে যাচ্ছে, তাই সতর্কতা কিন্তু এই জায়গাটা খুব ব্যাপার আছে। আর মিস্টিরিয়াস ব্যাপার নিয়ে যারা ব্যবসা বাণিজ্য করেন বা যারা পড়াশোনা করেন, যারা চাকরি বাকরি করেন, সেই সমস্ত ক্ষেত্রে কোনো ভালো হবে। মহাকাশ বিদ্যা নিয়ে যারা কাজকর্ম করছেন, হায়ার স্টাডিজ সে সঙ্গে যুক্ত আছেন, হাই ফাই লেভেলের রিসার্চ স্কলার যারা আছেন, তন্ত্রমন্ত্র যন্ত্র নিয়ে যারা কাজকর্ম করেন, তাদের ক্ষেত্রে ভালো হতে যাচ্ছে আজকের দিনটা। আপনার শরীর স্বাস্থ্যের জায়গাটা যেটা দেখা যাচ্ছে আজকের দিনটা কিন্তু চোট আঘাত লাগার একটা সম্ভাবনা থাকছে, একটু খেয়াল রেখে চলবেন ভাই, সাবধানতার দরকার আছে। সকট যোগ আছে, এদিকে হচ্ছে গিয়ে আপনার অষ্টম ভাব দিয়ে যাচ্ছে, দগ্ধ হয়ে আছে বুধ, এদিকে এদিকে শুক্র মঙ্গল, এরা সব দগ্ধ অবস্থায় আছে। তো আপনাকে একটু সতর্ক থাকতে হবে আজকের দিনে। পিত্তজনিত সমস্যা হতে পারে, রক্তচাপজনিত সমস্যার মধ্যে পড়তে পারেন। অর্থের জায়গাটা আপনাদের প্রথমেই বলেছি একটু সতর্ক থাকতে হবে। অর্থ উপার্জনের সুযোগ এলেও তাকে ধরে রাখা কিন্তু কঠিন হবে। বঞ্চনা চোর ভীতির যোগ আছে, তার কারণে চিটিংবাজের পাল্লা পড়ে গিয়ে অর্থ নাশ হয়ে গেল, আপনার প্রতারিত হয়ে গেলেন, অর্থ বিনিয়োগে ভুলভাল হয়ে গিয়ে সব শেষ হয়ে গেল। পৈতৃক সম্পত্তি বিমা থেকে কিছুটা আসবে, যেটা আগেই আলোচনা করেছি। আর চাকরির জায়গাটার ক্ষেত্রে আজকের দিনটা ভাই একটু সতর্ক থাকতে হবে। আপনার দুর্বলতার কারণে অনীহা জন্মাতে পারে আপনার চাকরির ক্ষেত্রে, কিন্তু কাজের জায়গার লোক তো বুঝবে না, কোম্পানি তো বুঝবে না। তাই আমি বলবো একটু খেয়াল রেখে চললে রবিদেব আপনাকে সহযোগিতা করে দেবে, ভালো হয়ে যাবে। বিশেষ করে যারা উচ্চ পদে আছেন, সরকারি চাকরি বাকরি করছেন, তাদের ক্ষেত্রে অনুকূল দিকটা যাবে। সহকর্মীদের সঙ্গে তর্কে জড়াতে যাবেন না, বসের সঙ্গে তর্ক বিতর্ক করতে যাবেন না, উগ্রতা আনতে যাবেন না। এটা যদি করেন তো ভালোর দিকে চলে যাবে। ব্যবসা বাণিজ্যের জায়গাটার ক্ষেত্রে আজকের দিনে আইনি জটিলতার মধ্যে পড়তে পারেন, ট্যাক্সেশনের জন্য প্রবলেম হতে পারে, তবে সেখান থেকে আপনি বেরিয়ে আসতে পারবেন, জয়ী হবেন। আর চুক্তি আজকের দিনে করতে যাবেন না, মাথায় রাখবেন। লটারি বা ফাটকা থেকে দূরে থাকার চেষ্টা করুন। শিক্ষা জগতের সঙ্গে যারা যুক্ত আছেন, প্রাইমারি শিক্ষার ক্ষেত্রে মন বসানো কঠিন হতে পারে। উচ্চশিক্ষার ক্ষেত্রে আগেই আলোচনা করেছি, গবেষণামূলক ক্ষেত্রে, আধ্যাত্মিক ক্ষেত্রে অত্যন্ত ভালোর দিকে হবে, গভীরতার মধ্যে ঢুকতে যাচ্ছেন, ভালো হবে। প্রেমের জায়গাটার ক্ষেত্রে আজকের দিনে বাধার সৃষ্টি হতে পারে, খেয়াল রাখতে হবে, বিবাদ করতে যাবেন না। দাম্পত্য জীবনের ক্ষেত্রে মঙ্গল দোষের কারণে ভুল বোঝাবুঝি হতে পারে, শুক্র দগ্ধ অবস্থায় আছে। ভ্রমণ আজকের দিনটায় সাবধানে করতে হবে, ভ্রমণে মূল্যবান জিনিস সামলে রাখুন, হারিয়ে যেতে পারে, খোয়া যেতে পারে। সন্তানকে নিয়ে চিন্তা থাকছে আজকের দিনে, স্বাস্থ্য সংক্রান্ত ক্ষেত্রে একটু চিন্তা থাকবে আজকের দিনে। আজকের দিনে লাল রং এবং গেরুয়া কালার ব্যবহার করুন। 9, 1 এবং 3 সংখ্যাটা আপনাদের ক্ষেত্রে ভালো হতে যাচ্ছে। 8টা 30 মিনিট থেকে 10টা এবং সন্ধ্যাবেলা 7টা থেকে 8টা 30 মিনিট পর্যন্ত সময়টা গোল্ডেন টাইম আপনাদের। আজকের দিনে বিশাখা নক্ষত্রের বন্ধুদের ক্ষেত্রে দুর্বল জায়গা তৈরি হয়ে আছে, ভাগ্যের চাকা ধীরে ধীরে চলবে, ধর্মীয় কাজে শান্তি পাবেন। অনুরাধা নক্ষত্রের বন্ধু আজকের দিনে পুষ্কাংশ থাকলেও দুর্বল হয়ে যাচ্ছে শনিদেব। আপনার ধৈর্যের পরীক্ষা হবে আজকের দিনে, কঠোর পরিশ্রমের সুফল পাবেন আজকের দিনে। আর জ্যেষ্ঠা নক্ষত্রের বন্ধুদের ক্ষেত্রে আজকের দিনটা কথা বলার ক্ষেত্রে সাবধানতার দরকার। মুখ ফসকে কিছু কথা বলে ফেললে সেটা আপনার ক্ষেত্রে বুমেরাং হয়ে যেতে পারে, ক্ষতির সাধন হতে পারে। আর্থিক লেনদেনের ক্ষেত্রে ভীষণ সাবধান থাকতে হবে আজকের দিনে। ধন্যবাদ বন্ধু ভিডিওটি দেখার জন্য। লাইক, শেয়ার, কমেন্ট অবশ্যই করবেন। এই ধরনের ভিডিও পেতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। বার্ষিক রাশিফল, বার্ষিক নক্ষত্রফল এবং মাসিক রাশিফল জানুয়ারি 2026 অলরেডি দেওয়া হয়ে গেছে, অবশ্যই দেখবেন। এই ভিডিওর নিচে ডেসক্রিপশন বক্সেও দেওয়া আছে লিঙ্কগুলো, অবশ্যই দেখবেন, কাজে লাগাবেন। ভালো থাকবেন, ভালো হবে। বন্ধু সঙ্গে থাকুন, ভালো থাকুন।